ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আজকে আমি ইনশাআল্লাহ কোরআনুল কারীমের ফজিলত সংক্রান্ত চল্লিশটি হাদিসের তৃতীয় হাদিস আপনাদের সম্মুখে পেশ করব। عن أبي سعيد رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: يقول الرب عز وجل: من شغله القرآن عن ذكري ومسألتي أعطيته أفضل ما أعطي السائلين، أو كما قال عليه الصلاة والسلام. হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা ফরমান, যে ব্যক্তি কোরআন কারীমে মশগুল থাকার কারণে জিকির আজকার ও দোয়া করার অবসর পায় না, আমি তাকে দোয়াকারীদের চেয়েও বেশি দিয়ে থাকি। দারিমি তিন হাজার তিনশত ছাপ্পান্ন, হাদিস নাম্বার তিন হাজার তিনশত ছাপ্পান্ন।